মালদার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বৈষ্ণবনগর থানার অন্তর্গত এলাকায় দুই বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম তাজেল হোসেন ও মোহাম্মদ মমিন। দুজনেরই বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মনোহরপুর গ্রামে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে পুলিশ তাদেরকে আটক করে। বর্তমানে এসআইআর এর আবহে সীমান্ত এলাকায় নিরাপত্তা জোরদার থাকলেও কিভাবে তারা এপারে ঢুকলো তা নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, এই বাংলাদেশিরা আগেই রাজ্যে ঢুকে আশ্রয় নিয়েছিল, কিন্তু রাজ্য পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এখন পরিস্থিতি জটিল হওয়ায় তারা পালানোর চেষ্টা করছিল, তখনই পুলিশ তাদেরকে ধরেছে।
এসআইআর এর ভয়ে এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা ভারতবর্ষে এসেছিল তারা পালাচ্ছে এখান থেকে। এই গুলশান বস্তি থেকে আরম্ভ করে যে বিভিন্ন বস্তিগুলো পশ্চিমবঙ্গে আছে, সেখানগুলো বস্তিগুলো রাতারাতি ফাঁকা হয়ে যাচ্ছে। সেগুলো পালিয়ে বাংলাদেশে ঢুকতে যাচ্ছিল, তখন এখানকার পুলিশ ধরেছে। আগে পুলিশ এদের ব্যবস্থা নিত না, কিন্তু এসআইআর হওয়াতে এটা এমনভাবে সামনে চলে এসছে মিডিয়ার মাধ্যমে, বাধ্য হয়ে আজকে তাদের অ্যারেস্ট করতে বাধ্য হয়েছে।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি, বিএসএফ সীমান্তে পাহারা দিচ্ছে, তাহলে তারা ভারতে প্রবেশ করলো কিভাবে? অবৈধভাবে ভারতে থাকা সব বিদেশি নাগরিকের বিরুদ্ধেই পুলিশ ব্যবস্থা নিচ্ছে। বিজেপি শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে বিষয়টি বাড়িয়ে দেখাচ্ছে। এই ঘটনায় সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
বিজেপি কি বলছে, বিজেপির কথার উত্তর এই জন্য দেবো না, ওদের একটা ছকে বাঁধা, ওদের বিরোধী দলনেতা বলে আসছে রোহিঙ্গা বাংলাদেশি, ওরা ওর বাইরে যেতে পারছে না। আমরা যেটা সামগ্রিকভাবে যেটা দেখছি যে যত বিদেশি যারা বলা হচ্ছে তাদেরকে টোটালটাই ধরছে পুলিশ। এবং প্রথম কথা আমাদের যে বিএসএফ কীভাবে এদেরকে অ্যালাউ করলো, এখানে পুলিশই তো ধরে দিচ্ছে। আর যেসব গুলশান কলোনি টলনি যেসব কথাগুলো বলছেন এগুলো একটা জিগির তোলার চেষ্টা। শুনুন, এখানে এদেশে বিদেশি যদি থেকে থাকে তার জন্য দায়ী হচ্ছে দু হাজার চোদ্দো থেকে যে সরকার কেন্দ্রে রয়েছে সেটা বিজেপির সরকার, এর দায় আমাদের নয়। পুলিশ পুলিশের কাজ করছে, পুলিশ কোনো বিদেশিকে দেখলেই নিশ্চয়ই তাদের ধরে তাদেরকে সেই সেকশানে পাঠাচ্ছে। আর বাকি যে জিনিসগুলো আপনারা দেখছেন যে বিজেপি এসব অপপ্রচার করছে, এই অপপ্রচারে পশ্চিমবাংলার প্রকৃত ভোটাররাদেরকে স্বতন্ত্র করার যে অপপ্রচার, সেই অপপ্রচার করে বিজেপি পশ্চিমবাংলায় রাজনীতিতে বা বিজেপি পশ্চিমবাংলার মানুষের মনে যেতে পারবে না।